র্যাঙ্কিংয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আটই সেপ্টেম্বর দ্বিতীয় ম্যাচে ভুটানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়।
প্রথম ম্যাচ জিতে অনেকটাই আত্মবিশ্বাসী বাংলাদেশ ফুটবল দল। সেই জয়ের ধারা দ্বিতীয় ম্যাচেও বজায় রাখতে চায় জামাল তপুরা। সেই লক্ষ্যে নিজেদের ঝালিয়ে নিচ্ছেন লাল সবুজধারীরা। জয়ের বিকল্প দেখছেন না দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। তবে শঙ্কা জেগেছে প্রথম ম্যাচে চোটে পড়া রাকিব হোসেনের খেলা নিয়ে। তবে দ্বিতীয় ম্যাচে তাকে পাওয়া যাবে না জানিয়েছেন সহকারী কোচ হাসান আল মামুন। আগামী বছরই এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডের খেলা থাকায় এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের কাছে, কারণ ভুটানকে হারালে র্যাঙ্কিংয়ে এগিয়ে যাবে বাংলাদেশ। সেক্ষেত্রে বাছাই পর্বে তুলনামূলক সহজ প্রতিপক্ষ পাবে জামাল ভুঁইয়ারা।
অলরেডি আমরা মেনশন করছি ফিফটি পার্সেন্ট ডান, আরো পঞ্চাশ পার্সেন্ট বাকি আছে। সো টুমরো টিমের জন্য it's the final, কারণ আমরা ফার্স্ট ম্যাচ দিচ্ছি আর আমরা আরো তিন পয়েন্ট নিতে চাই। সো লক্ষ্য হচ্ছে তিন পয়েন্ট, আর বাংলাদেশ গেলে আমরা সবাই হ্যাপি থাকবো।